দেখো কয়টা পাঠাবো।
আরে আমার কথা হলো টাকা তো মাটির তলে মেশিন ছাপা নাই, টাকা তো অন্য কিছু কি দেখা গেল গ্যাস উঠছে বা কোথাও হয়তো সোনার গুঁড়া উঠছে, এটা মানা যেত, কিন্তু টাকা
কি বিষয়?
এখানে পয়সা পড়তেছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি, তো শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।
আমাদের ছাতিয়ানগাছি কাঠের ব্রিজে বাড়ির সামনে আগামী কালকে থেকে শুধু দশ টাকার পাঁচ টাকা কয়েন ওপর থেকে পড়ছে। পয়সাগুলো কুড়োনোর জন্য মানুষজন হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছে। একজন দুশো টাকার নোটও পেয়েছে। দেখুন কত মানুষ এই পয়সা কুড়ানোর জন্য। কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওরা উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম দেখে দেখে দুশো টাকা করে।
বাড়ি কোথায়? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি? ঠিক আছে।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে। এই দুশো টাকা নোট পেলে বলে অরিজিনাল ওই যে ওইটা রাজু শালা ভাই, যে ওটা গুল্লু গুল্লু আছে না, শালা ভাই ওটা। ওইদিকে দুশো টাকা নোট পাওয়া গেছে।
ওই টাকার গাছ লাগানো আছে তিন মাথা মোড়ে। ওই যে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা রাজু শালা বাইজে, রাজু শালা। অরিজিনাল দুশো টাকার নোটটা দেয় তো, অরিজিনাল। তাহলে না বসে থাকতে হবে। হ্যাঁ, দেখালো দুই হাজার নোটটা ভালো। মানুষজন কোনে ঢুকিয়ে যাচ্ছে রে? এইরাম ওই বাড়িতে ঢুকতে যায় মায়ের খায় না, ওই জঙ্গলে ভাই, জঙ্গলে ঢুকে গেছে, জঙ্গলে ঢুকে গেছে ও টাকার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে ওর টাকার কত দরকার?
এটা ছুঁড়ে পড়ছে তাই বুঝতে পারলাম, ও করে কি করে বুঝতে পারলো যে ওই জঙ্গলে ঢুকে?
আরে মনে হয় টাকাটা
এই টাকা চকচক করছে একদম।
পয়সা পড়ছে। হ্যাঁ, ঠিক
হ্যাঁ, ছাতিয়ানগাছি থেকে সোনাগাছি হবে ঠিক।
শোনা গেছে ভালো না।
টাকা পাইনি ওই জন্য।
হ্যাঁ, দেখালো পকেটতে বাইক হয়ে নিয়ে করছে কি ওই দেখালো, দেখালো পকেটতে বাইক নিয়ে করছে, আমি পাইছি দুই দেড়শো টাকার নোট।
না, জিজ্ঞেস করলাম তো, বলে সত্যি পেলাম।
তখন কত লোকের ভিড় রে।